বন্ধুগণ, স্বাগত। আজ আমি অনেকদিন পর আপনাদের কাছে ভিডিও করতে বসেছি, প্রায় সাত দিনের বেশি। আমার দিন সাতেক আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সে অ্যাক্সিডেন্টে আমি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম এবং তারপরে দু তিন রকমের ডাক্তার দেখিয়ে, সমস্ত রকমের টেস্ট করিয়ে কালকে সন্ধ্যা পর্যন্ত আমি ডাক্তারবাবুদিকে সেই সমস্ত টেস্ট দেখিয়ে ওষুধপত্র খেয়ে এখন একটু সুস্থ বোধ করছি। তো টোয়েন্টি ফোর আওয়ার্স ঘরের মধ্যেই বিশ্রামে আছি। তো ভাবলাম আজ থেকে নতুন উৎসাহে আবার একটা দুটো ভিডিও করা শুরু করি, কারণ সারাদিন বসে থাকার সময় খালি নিউজ শোনা শোনা ছাড়া আর কোনো কাজও ছিল না। যাই হোক, আজকে যে ভিডিওটা করবো, প্রথমেই বলি যে এই সমস্ত তথ্যগুলো ওপেন সোর্স থেকে পাওয়া, বিভিন্ন ভিডিও এবং নিউজ আউটলেটস থেকে পাওয়া। আজকের নিউজে সবচেয়ে আলোচ্য বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক। আপনারা জানেন, এই গত পরশু দিনে তিনি ট্যাক্স নেবেন এবং তার উপরে আরও কিছু দশ পনেরো পার্সেন্ট সেস বা অন্যান্য কিছু নেবেন, এইটা তিনি বলে দিয়েছেন এবং এটা লাগু হয়ে যাওয়ার কথা। কখনো শোনা যাচ্ছে তিনি নাকি আবার এটাকে সাত তারিখ পর্যন্ত ছাড় দিয়েছেন এবং বিভিন্ন রকমের বিভিন্ন কথা তিনি বলছেন। আসলে সত্যি কথা বলতে কি, আমি বিভিন্ন খবর থেকে যা দেখছি, ডোনাল্ড ট্রাম্পের এখন কোনো বিশ্বনেতা হিসেবে বিশ্বাসযোগ্যতা কিন্তু একদম তলানিতে এবং তার নিজের দেশেও তার সেই যোগ্যতাটা একদম তলানিতে। তাই খুব চালাকি করে তিনি এই যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছেন, তার মধ্যে আবার পেট্রোলিয়াম প্রোডাক্টকে তিনি এক্সাম্পট রেখেছেন। তার কারণটা হচ্ছে ভারত থেকে তিনি পেট্রোলিয়াম প্রোডাক্টও কিনবেন, আবার রাশিয়ার কাছ থেকে তিনি পেট্রোলিয়াম প্রোডাক্ট ভারতকে কিনতে দেবেন না। এইটা হচ্ছে তার বক্তব্য। ভারত বক্তব্য কি দিয়েছে? ভারত বক্তব্য বলেছে, ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে trade tariff negotiation is on, অর্থাৎ এই যে ট্যারিফ নেগোসিয়েশন এটা চলছে, এর বেশি কেউ কোনো কথা বলেনি। তো গত কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প তার এই ট্যারিফ নীতি নিয়ে বিভিন্ন দেশের সঙ্গেই বিভিন্ন রকম গল্প কথা বলে চলেছেন। কানাডা, মেক্সিকো, চীন, Brazil, Japan, Bharat, Pakistan, United Kingdom, European Union এবং ব্রিক্স মেম্বার্স যে দেশগুলো আছে তাদের উপর তিনি ভীষণভাবে এই ট্যারিফ চাপিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এর মধ্যে তিনি জাপান এবং আর দু একটা ছোটো ছোটো দেশের সঙ্গে নাকি তিনি ট্যারিফ ফাইনাল করেছেন এবং শোনা যাচ্ছে জাপান থেকে যত সমস্ত জিনিস যাবে সেগুলো নাকি জিরো ট্যারিফে, আমেরিকা থেকে যত সমস্ত জিনিস আসবে সেগুলো জিরো ট্যারিফে বিক্রি হবে এবং জাপান থেকে যে সমস্ত জিনিস যাবে তার উপরে প্রেসিডেন্ট ট্রাম্প যে ট্যারিফ চাপিয়েছেন সেই ট্যারিফেই বিক্রি হবে এবং জাপান বিলিয়ন ডলার না আটশো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে ওখানে বিভিন্ন কলকারখানায় বিভিন্ন সামগ্রী উৎপাদন হতে। এই যে বিষয়গুলো আসলে দেখা যাচ্ছে তিনি সব কিছুটাই নিজের শর্তে করতে চান, অর্থাৎ সবার উপর দাদাগিরি করতে চান। ট্রাম্প নিয়ে তো এখন ভিডিওর কোনো শেষ নেই, সমস্ত দেশ বিদেশেই এখন ইউটিউব নিউজ চ্যানেল বলুন, এমনি main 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 news channel বলুন, সবাইতে এখন ট্রাম্প নিয়ে আলোচনা এবং তার মজাকও খুব বেশি ওড়ানো হচ্ছে। এই যে এই হচ্ছেন ট্রাম্প, তার নিয়ে বহু রকমের আপনার মিমস তৈরি হয়েছে, সে সমস্ত মিমস বাজারে চলছে। এর মধ্যে তিনি বলেছেন পাকিস্তানের সঙ্গে আমার ট্যারিফ চুক্তি হয়ে গেছে এবং পাকিস্তানে অনেক তেল আছে, আমি সেই তেল হচ্ছে যে উদ্ভাবন করব এবং এক কোম্পানিকে পাঠাবো, সেই কোম্পানি সেখানে খনন করে সেখানকার তেল বিক্রি, তেল তেল উত্তোলন করবে এবং তেল বিক্রি করবে এবং আমি একটা সময় আসবে হ্যাঁ ভারতকে হয়তো পাকিস্তানি তেল বিক্রি করবে। মানে এসব কথাবার্তা তিনি ভারতকে চিড়ানোর জন্য, অর্থাৎ খোঁচা দেওয়ার জন্য এইসব কথা তিনি বলেছেন। তো তার এই যে ট্যারিফ ওয়ার, এই ট্যারিফ ওয়ারে প্রথম যে বিরোধিতা করে সেই বিরোধিতা করেন ব্রাজিল, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। তিনি পরিষ্কার বলে দেন যে আমি আমার দেশের অর্থনীতির সাথে কোনো রকম আপোষ আমি করব না এবং আমি প্রেসিডেন্ট ট্রাম্পের চাপিয়ে দেওয়া যে শর্ত, সেই সমস্ত শর্ত আমি মানছি না। প্রথম থেকেই তিনি পরিষ্কার তার বিরোধিতা করে দিয়েছেন এবং ভারতকে এবং চীনকে যাবৎ প্রথম থেকে প্রচণ্ড চাপ দিচ্ছেন যে রাশিয়ার তেল কিনা বন্ধ করো। রাশিয়াও তেল কিনা বন্ধ করেনি এবং ভারতও তেল কিনা বন্ধ করেনি এবং এই ধরনের কথাবার্তা তিনি প্রায়শই বলছেন এবং বলেছেন যে যদি ভারত তেল কেনা বন্ধ না করে তাহলে ভারতের সঙ্গে কোনো ট্রেড হবে না। তা পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ, পরমাণু যুদ্ধ হতে চলেছে, সেটা আমি বন্ধ করে দিয়েছি। এই কথাটা যে কতবার বলেছেন তা সেঞ্চুরি হতে বাকি আছে অল্প কিছু বোধ হয়। যদিও ভারতের পক্ষ থেকে এইসব নিয়ে একেবারে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে না, তিনি এসব ব্যাপারে কোনো কিছুই, তিনি মানে কোনো দেশই পাকিস্তানের সঙ্গে ভারতের যে যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধ পজ হয়েছে, এখন বিরতি নেই, অপারেশন সিন্দুর চালু আছে, বারবার প্রধানমন্ত্রী বলেছেন পজ হয়েছে, সেটা একমাত্র পাকিস্তানের পক্ষ থেকে অনুরোধ করার জন্যই পজ করা হয়েছে। অবশ্য ভারতও দেখেছে যে এই যুদ্ধ দীর্ঘকালীন চালিয়ে যে কোনো লাভ নেই, তাতে নিজেদের দেশেরও ক্ষতি এবং যেহেতু পাকিস্তান অনুরোধ করছে তাহলে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করা দরকার, সেই হিসাবেই যুদ্ধটা কিন্তু বন্ধ হয়েছে। আবার কাল থেকে কি বলতে শুরু করেছেন যে আমি শুনেছি ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে। মানে এই সমস্ত অল আর ফ্লাইং Lying tweets like that, অর্থাৎ কোনো কোনোভাবে একটা মিথ্যাকে প্রচার করে দিয়ে পরিবেশটাকে গুলিয়ে দেওয়া। এবং তারপর হঠাৎ বলে বসলেন কি ডেড ইকোনমি, এখন India Russia become a dead economy. ভাই, একটা ফোর্থ লার্জেস্ট ইকোনমির একটা দেশ এবং যার জিডিপি সাড়ে ছ পার্সেন্ট পেরিয়ে গেছে, যে ওয়ার্ল্ড জিডিপিতে এখন মস্ত বড় একটা কন্ট্রিবিউশন করছে, সেই রকম একটা দেশকে বলছে ডেড ইকোনমি। তা আমাদের দেশে যা হয়, আমার দেশে তো এখন পার্লামেন্টের আবার সেশন চলছে এবং পার্লামেন্ট সেশনে প্রথম তো দু তিন দিন অপারেশন সিন্দুর নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক হয়েছে দুপক্ষ, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের মধ্যে, এবং সরকার পক্ষ তার পক্ষ থেকে যাবতীয় বক্তব্য সংসদের লোকসভা এবং রাজ্যসভাতে রক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং লোকসভাতে মূলত প্রধানমন্ত্রী পরিষ্কার করে সমস্ত যত বিরোধীদের যত রকমের প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছেন। তা সত্ত্বেও তারা ছাড়ছেন। আবার রাজ্যসভাতেও এই একই দাবি নিয়ে আলোচনা চেয়েছেন। তো সেখানে অমিত শাহজি যাবতীয় প্রশ্ন ছিল বিরোধীদের, সে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রধানমন্ত্রী কেন বলবেন না সেই নিয়ে আবার বিরোধীরা একটা জিগির তুলে বলেছিল। কিন্তু ফাইনালি যেহেতু বিজনেস অ্যাডভাইসরি কমিটিতে আলোচনা হয়েছিল যে রাজ্যসভাতে অমিত শাহ বলবেন, তো সেই জন্য তিনিই বলেছেন, প্রধানমন্ত্রী আর বলতে যাননি, কারণ তার আরও অন্য অনেক কাজ আছে। আজকে আবার সেই যে প্রধানমন্ত্রী গেছেন আমাদের বারাণসীতে, বারাণসীতে তার যে কনস্টিটিউশন কনস্টিটুয়েন্সি যেখান থেকে তিনি লোকসভায় জয়লাভ করেছেন, সেই কনস্টিটিউশনে তিনি কনস্টিটুয়েন্সিতে তিনি বিশাল অঙ্কের একটা টাকা বিভিন্ন প্রজেক্টের জন্য ঘোষণা করেছেন এবং সেই ঘোষণার পরে তিনি সেখানে পরিষ্কার আবার মিটিংয়ের মধ্যেই দেশবাসীকে বলে দিয়েছেন, ঘুরিয়ে বুঝিয়ে দিয়েছেন, ভারত খুব শীঘ্রের মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে, অতএব কোন দেশ কি বললো না বললো তাতে ভারতের কিছু যায় আসছে না। এবং ভারতের এই যে নিষ্ক্রিয় ভাব, এইটা ডোনাল্ড ট্রাম্পকে আরও বেশি করে যাকে বলে হতাশায় ফেলে দিয়েছে, যে কোনো ব্যাপারেই ভারত আর এই নিয়ে খুব একটা কিছু গল্প করতে রাজি নয়। এবং যখনই এইভাবে জোর জবরদস্তি ট্যারিফটা চাপিয়ে দিয়েছেন পঁচিশ পার্সেন্ট, তখন ভারতও আমেরিকার থেকে যে এফ থার্টি ফাইভ বিমান কেনার কথা ছিল, সেই এফ থার্টি ফাইভ বিমান কেনার অর্ডারকে ক্যান্সেল করে দিয়েছে। ফলে আমেরিকার অবস্থা অত্যন্ত খারাপ এবং আমেরিকার যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেট লস হতে শুরু করেছে এবং আমাজন থেকে শুরু করে টেসলা থেকে শুরু করে সব তো পেন্টাগনের মাথায় হাত যে ভারত যদি সমস্ত রকমের অর্ডার বন্ধ করে দেয় তাহলে অবস্থা কী হবে। এবং ভারতের বেশ কিছু বোয়িং সেখানে থেকে নেওয়ার কথা, সে হয়তো সম্ভবত বন্ধ হয়ে যাবে। এবং এর মধ্যে স্পেন থেকে ভারতের একটা যুদ্ধ বিমান যে সাত হাসপাতাল ছিল সেইটা এসে গেছে এবং রাশিয়াতেও বেশ কিছু যুদ্ধাস্ত্র কেনার জন্য ভারত অর্ডার করেছে। তো ফলে ইউএসের যে ভারতের যে অর্ডার সমস্ত ক্যান্সেল করে দেওয়ার ফলে ইউএস শেয়ার মার্কেট ভীষণভাবে ডামাডোলের অবস্থায় পৌঁছেছে। এবং দেখা যাচ্ছে এই ডেড ইকোনমি ইত্যাদি ইত্যাদি ডোনাল্ড ট্রাম্প বলার পরে, আর সেই নিয়ে আমাদের দেশের বিরোধীরা খুব বেশি চেঁচামেচি করার পরেও কিন্তু ভারতের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটে গত দুদিনে কোনো, আজকে তো শেয়ার মার্কেট বন্ধ, গত বৃহস্পতি শুক্রবারে কিন্তু শেয়ার মার্কেটে কোনো রকম কোনো প্রভাব কিন্তু পড়েনি। শেয়ার মার্কেটের যা যার যে অবস্থা ছিল সে অবস্থা যথারীতি ভালো আছে। অর্থাৎ ট্রাম্পের এই সমস্ত বক্তব্য, এই ডেড ইকোনমি টিকোনমি হ্যান ত্যান বক্তব্যকে আমাদের দেশের অর্থনীতি যে গতি প্রকৃতি তাতে কোনোভাবেই সাড়া দিচ্ছে না। এখন সমস্ত জায়গাতে একটাই প্রশ্ন চলছে, ট্রাম্প এরকম করছেন কেন? ট্রাম্পের এই খামখেয়ালি করতে কিছু বলার কিছু ব্যাপার নেই, কারণ গতকাল হঠাৎ দেখলাম যে হোয়াইট হাউসে হোয়াইট হাউসের যে মুখপাত্র ক্যারোলিনা লেভিয়েট, তিনি গুণগান করতে শুরু করলেন যে ট্রাম্প অমুক যুদ্ধ বন্ধ করে দিয়েছে, ট্রাম্প কম্বোডিয়া থাইল্যান্ডের যুদ্ধ বন্ধ করেছে, ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করে দিয়েছে, ইসরায়েল ইরানের যুদ্ধ বন্ধ করে দিয়েছে, কঙ্গোর ওটা বন্ধ করে দিয়েছে, এই করছে সে করেছে, অতএব Nobel prize Nobel peace prize অবিলম্বে ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া উচিত। অদ্ভুত একটা ব্যাপার, একটা দেশ তার স্পোক্স পারসনকে দিয়ে, হোয়াইট হাউসের স্পোক্স পারসনকে দিয়ে বলা করাচ্ছে, দাবি করাচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইমিডিয়েট নোবেল পিস প্রাইজ দেওয়া দরকার। এর থেকে হাস্যস্কর আর কিছু হয়নি। আর দেশের বুকেই তার যে জনসমর্থন, সেই জনসমর্থন চল্লিশ পার্সেন্ট এসে পৌঁছে গেছে। একশো পার্সেন্ট যে জনসমর্থন ছিল সেটা এখন ফর্টি পার্সেন্টে নেমে এসেছে। সরি, সেই মাগা লেখা টুপি, লাল টুপি, এমএজিএ লেখা মেক আমেরিকা গ্রেট এগেন লাল টুপি, সেই মাগা লেখা লাল টুপি নিয়ে আমেরিকার রাস্তাতেই আমেরিকানরা এখন তাতে আগুন লাগিয়ে দিচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্পের সমালোচনায় মিমস তার কোনো শেষ নেই। সমস্ত রকমের টিভি চ্যানেল এবং নিউজ আউটলেটস ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করছে এবং তাদের দেশেরই research agency, popularity research agency, যে দশজন বিশ্ব নেতার পপুলারিটি রিসার্চ করেছে, তারা বলছে সেখানে দশ নম্বরের মধ্যে দশ নম্বরে আছে ডোনাল্ড ট্রাম্প এবং এর থেকে খারাপ অবস্থা তার আর কিছুই নয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্পই, সে তার নিজের স্বভাবেই টিকে আছে এবং তার যা হয় সবাইকে বুলিং করা, অর্থাৎ বিভিন্নভাবে খোঁচা দেওয়া এবং একটা মিথ্যাকে বারবার বলে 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 সেটা গোয়েবলস থিওরির মতো সেটাকে সত্যি প্রমাণ করা, তাতে সে দৃঢ়হস্ত। আসলে সে চায় সবার উপর ছড়ি ঘোরাতে, সবার উপর দাদাগিরি করাতে। ভারত যে তার এই দাদাগিরি সহ্য করবে না এবং ভারত যে তার নিজস্ব রাস্তায় আছে, ভারতের অর্থনীতি যে একটা ইনবিল্ট কনজামটিভ ইকোনমি, অর্থাৎ ভারতে যে উৎপাদন হয় তার অধিকাংশ ভারতেই কনজিউমড হয়ে যাবে। অতএব ভারত যদি বিদেশে কোথাও রপ্তানি নাও করে তার কিছু যায় আসে না। ভারতের আমেরিকাতে রপ্তানি মাত্র টু পার্সেন্ট। আর আমেরিকা যেটা চায়, ডোনাল্ড ট্রাম্প যেটা চায় যে ওদেশের এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টস আমাদের দেশে বিক্রি করা হোক, সেটা ভারত কোনোভাবেই ঢুকতে দেবে না। কারণ তাতে আমাদের দেশের যে প্রান্তিক চাষি তাদের ক্ষতি হবে। ওদের দেশের যে ডেয়ারি প্রোডাক্ট, ওদের দেশের গরুকে যে ইয়ে আছে, গোশালা আছে, সেখানে মাংস মিশ্রিত, জানোয়ারের মাংস মিশ্রিত খাবার দেওয়া হয়। তো সেই দুধ, পনির এবং অন্যান্য যে দুগ্ধজাত খাবার আমার দেশের, সেটা কেউই পছন্দ করে নেবে না। এ সমস্ত সবাই খবর পেয়ে যায় আজকের দিনে, বিশ্ব আজকে হাতের মুঠোয়। শুধু তাই নয়, আমাদের দেশে যে ডেয়ারি সেক্টরটা আছে, প্রান্তিক বহু মানুষ, কোটি কোটি মানুষ যে ডেয়ারির সঙ্গে যুক্ত আছে, যারা দুগ্ধ উৎপাদন করে বড় কোম্পানিকে দেয়, আমুলকে দেয় এবং অন্য কোম্পানিকে দেয়, সেগুলো তারা প্যাকেজিং করে সমস্ত মানুষের ঘরে ঘরে সব ভোরবেলা পৌঁছে দেয়। তো সেইটা তারা ক্ষতিগ্রস্ত হবে। এবং জেনেটিক বীজ, আমাদের দেশে জেনেটিক বীজ প্রডিউসড যে উৎপাদন আমাদের দেশে জোর করে চাপিয়ে দিতে চায়, সেগুলো ভারতবর্ষ আগামী দিনে মেনে নেবে না। ডোনাল্ড ট্রাম্পের এটা বোঝা উচিত এবং ভারতের সঙ্গে ট্যারিফ যুদ্ধ করতে যেয়ে Donald Trump will be loser in the days to come. This is definitely happening shortly. যাই হোক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখন থেকে আমি চব্বিশ ঘন্টা ঘরেই বসে আছি, তো আমি আরও বিভিন্ন এই আন্তর্জাতিক নিউজ এবং দেশের খবরের উপরে ছোটো ছোটো ভিডিও তৈরি করব এবং আপনাদের কাছে সেই সমস্ত ভিডিও আমি পৌঁছে দেবো। ধন্যবাদ, নমস্কার।